এহেন প্রেক্ষিতে আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ আমাদের সম্মুখে রয়েছে, যে চ্যালেঞ্জ আমাদেরকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে উতরে যেতে হবে, যাতে বাংলাদেশ নতুন কোনো অশুভ শক্তির ষড়যন্ত্রের শিকার না হয়, নতুন কোনো অশুভ শক্তির করাল গ্রাসে যেন পরিণত না হয়। এজন্য সর্বপ্রথম আমাদেরকে গোটা দেশ জুড়ে চলমান অরাজকতা যে কোনো মূল্যে রুখতে হবে। অনেক প্রাণহানি ঘটেছে, প্রায় গতকাল সহ 500 প্রাণহানির কাছাকাছি ঘটেছে গণমাধ্যমের সূত্র মতে। আর এর বাইরে যেই তথ্যগুলো আমরা পেয়ে থাকি তাতে প্রাণহানির সংখ্যা, নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি হবে বলেই আমরা অনুমান করে থাকি। এই বহু প্রাণ গিয়েছে, এ সকল শাহাদাত বরণকারী বাংলাদেশের শিশু, নারী, পুরুষ, আবার বৃদ্ধ বনিতা, যারাই চলমান ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আত্মদান করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা রব্বুল আলামিনের দরবারে তাদের সকলের এই শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করছি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি। সেই সঙ্গে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাই যেন ক্ষতিগ্রস্ত প্রতিটি মানুষের পাশে, প্রতিটি পরিবারের পাশে আমরা সকলে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত নিয়ে আমরা তাদের পাশে যেন দাঁড়াই। সেই সঙ্গে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই যে রাষ্ট্রীয় সম্পদ সহ দেশের সকল জাতীয় যেই প্রপার্টিজ রয়েছে, দেশের সকল স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেন আমরা সকলে রক্ষা করি, কারণ এগুলো কোনো ব্যক্তির সম্পদ নয়, এগুলো সরকারের সম্পদ নয়, এগুলো রাষ্ট্রের সম্পদ। কাজে এ বিষয়ে আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে।